শোকের মাস আগস্ট উপলক্ষে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে জাতিসংঘ সদর দপ্তরের সামনে শোক সমাবেশ কর্মসূচি পালন করা হয়। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, স্থানীয় সময় শুক্রবার বিকেলে শোক মিছিলে অংশ নেওয়া নেতারা সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া তাণ্ডবের প্রতিবাদে নানা স্লোগান দেন। সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতির বক্তব্য দেন ডক্টর সিদ্দিকুর রহমান। শোক সমাবেশে উপস্থিত থেকে বিভিন্ন বক্তা জামায়াত বিএনপির কঠোর সমালোচনা করেন। এদিন অনুষ্ঠানে বঙ্গবন্ধু তার পরিবার সহ গত মাসে বিনা অপরাধে নিহত সকলের আত্মার শান্তি কামনায় দোয়া মাহফিল হয়।
জাতির জনক বঙ্গবন্ধু তার পরিবারের সদস্য সহ এই মাসে আমরা তাকে হারিয়েছি। নির্মমভাবে, ঐতিহাসিকভাবে তাকে হত্যা করা হয়েছে, তার পরিবারকে হত্যা করা হয়েছে। আমরা তার সেই অবস্থায় তাকে সে স্মরণ করার জন্যই তার সম্মানে আমরা এখানে আজকে আমরা শোক সমাবেশ করছি, শোক মিছিল করছি।